এরে বান্দা তোর পিঠে ধরে বললাম, তোর মাথায় হাত বুলাইয়া বললাম, তোর হাতে ধরে বললাম, ভুল করিস না বান্দা, বান্দা তুই ভুল করিস না, রে তুই ভুল করিস না, গুনাহের রাস্তায় যাইস না বান্দা, তোর কষ্ট হবে, তুই কবরে কষ্ট পাবি, তুই জাহান্নামের আযাব ভোগ করবি, এমন আগুন তুই সইতে পারবি না। ওয়া ইলাইহি তুরজাউন, আমাকে আসতে হবে আমার কাছে। ইলাল্লাহি মারজিউকুম জামিআন, আমার কাছে ফেরত আসতে হবে। কি করছিস এটা? এই বাপ তুই আগুনে পুড়বি, আরে মা তুই আগুনে পুড়বি, বেপর্দা নারী তুই কষ্ট পাবি, উলঙ্গ ছবি দেখা যুবক তুই মরে যাবি, তুই শেষ হয়ে যাবি, তুই আগুনে পুড়ে ছাই হয়ে যাবি। আরে ছেলে করছিস কি তুই? বেটা করছিস কেন? এই সুন্দর জীবন নষ্ট করে দিচ্ছিস। ওয়া ইলাইহি তুরজাউন। রব্বুল আলামিন বলেন আমার কাছেই ফেরত আসতে হবে, আমার কাছেই। হ্যাঁ, এ কথা বহুবার আছে। ওয়া ইলাইহিল মাসির, আল্লাহর কাছেই ফিরে আসা। ইলাল্লাহি মারজিউকুম জামিআ সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা। বারবার বারবার আল্লাহ বলেন, যা করো বান্দা আমার জন্যই করো, গোলামি করো আমার, বন্দিগি করো আমার, জান খরচ করো আমার জন্য, মাল খরচ করো আমার জন্য, কারণ আমার কাছেই ফেরত আসতে হবে। মাল দিয়েছি আমি, জানও দিয়েছি আমি, আবার নিয়েও যাব আমি। কে নিয়ে যাবে? রব্বুল আলামিন কোরআনে আছে, কারুনকে আল্লাহ বলেছিলেন, কারুন আমার দেওয়া মাল থেকে তুমি আমার রাস্তায় খরচ করো। ওয়াবতাগি ফীমা আতাকাল্লাহুদ দারাল আখিরাহ। আল্লাহ বলেন, কারুন আমার দেওয়া মাল এর থেকে আখিরাতের ঘর তালাশ করো। কারুন জবাবে বলে, কারুন বলেন, ইন্নামা উতিতুহু আলা ইলমিন ইনদি। কারুন নাফরমান বলে, আল্লাহ আমি যা কিছু সম্পদ জমিয়েছি এটা আমি আমার বুদ্ধি আর আমার বিবেক দিয়ে জমিয়েছি। আল্লাহ বলেন, না না, আওয়ালাম ইয়ালাম আন্নাল্লাহ কাদ আহলাকা মিন ক্বাবলিহি মিনাল কুরুনি মান হুয়া আশাদ্দু মিনহু কুওয়াতান ওয়া আকসারু জামআ। আল্লাহ বলে, কারুন তুই বেঈমান জানোস না, আমি রব্বুল আলামিন এর চাইতে বেশি শক্তিওয়ালা, এর চাইতে বেশি মালওয়ালা বহু বেঈমানকে ইতিপূর্বে ধ্বংস করে দিয়েছি। কি ভাবছো আমাকে? হ্যাঁ, নওজোয়ান, কি মনে করছো জিন্দেগি? এই কদ্দুর শরীর, এই সামান্য কতক্ষণের যৌবন, পেটের অসুখ হইলে সোজা হইয়া যাও, মাথায় একটু ব্যথা করলে আর হুঁশ থাকে না, আর রাতও কাটে না, দিনও কাটে না। একটা কাঁটা বিঁধলে এটার যন্ত্রণায় আর ঘুম হয় না। এজন্য আল্লাহ তাআলা বলেন, ওয়া ইলাইহি তুরজাউন।